এবং আপনারা যারা অ্যাপেক্সিয়ান আছেন, আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি, সম্মান জানাচ্ছি। আসলে এখানে আমি যে বক্তব্যটা রাখছি, আমার কাছে অনেকগুলো শব্দ খুব নতুন মনে হচ্ছে। আপনারা যারা অ্যাপেক্সিয়ান আছেন, আপনাদের কাছে এগুলো খুবই পরিচিত, আমার কাছে খুবই অপরিচিত অনেকগুলো শব্দ আজকে শুনেছি এবং শিখেছি। তবে এখানে এসে আমি যেটি সবচেয়ে বেশি শিখতে পেরেছি, যে এখানে এসে বুঝতে পেরেছি এখানে একটি উত্তম চর্চা হয়, এখানে সুবিধা বঞ্চিত মানুষের জন্য ভাবা হয়, এখানে আত্মমানবতার কথা চিন্তা করা হয়, এখানে আনন্দের সাথে মুক্ত পরিবেশে প্রতিযোগিতার আয়োজন করা হয়, এখানে সাংগঠনিক শৃঙ্খলাবোধ শেখানো হয়। এটা আমি আজকে শিখে গেলাম, এটা আমার জন্য অত্যন্ত বড় একটি পাওয়া। আপনারা যারা এপেক্স ক্লাব করেন, আপনাদের টোটাল কার্যক্রমটাই হচ্ছে আত্মমানবতার জন্য, মানুষের ভালোবাসার জন্য, মানুষের কল্যাণের জন্য, দেশের কল্যাণের জন্য, বিশ্বব্যাপী পৃথিবীর কল্যাণের জন্য আপনারা কাজ করেন নিবেদিত হয়ে নিজের খেয়ে অন্যের কল্যাণে এই কাজটা আপনারা করেন, নিজের টাকা খরচ করে মানবতার জন্য আপনারা কাজটা করেন। আপনারা সবচেয়ে বড় সম্মানী, আমি মনে করি আমার কাছে অত্যন্ত বেশি সম্মানের আপনারা, কারণ আপনারা নিঃস্বার্থভাবে কাজটি করছেন। এবং আমরা প্রায় সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখি, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই আরমান ভাই প্রায় পোস্টে দেখি আপনাদের অনেক মানবতারমূলক কাজ করেন, আপনারা বিভিন্ন সামাজিক কাজ করেন, দরিদ্রদের পাশে থাকেন, সুবিধা বঞ্চিতের কথা ভাবেন, বিভিন্ন কালচারাল প্রোগ্রামগুলোতে আপনারা অ্যাটেন্ড করেন। এটি খুবই ভালো, চমৎকার এবং এটি সমাজের জন্য খুবই কল্যাণকর। আপনাদের জন্য আমার শুভকামনা থাকলো। আর আমার পক্ষ থেকে একটি আপনাদের প্রতি একটি আবেদন থাকলো, এরপরে আপনারা যদি প্রোগ্রাম করেন, আপনারা বলেছেন যে এখানে দুটি ডিনার প্রোগ্রাম হয়, দুইটি এজিএম হয় কিংবা বোর্ড মিটিং হয়, এই ধরনের কোনো প্রোগ্রাম যদি আপনারা প্রেস ক্লাবকে ভেন্যু হিসেবে নিতে পারেন, আমার পক্ষ থেকে উদার থাকবে, প্রেস ক্লাব করতে পারেন। আমাদের এখানে ফুল এসি রুম আছে এবং সেখানে পঞ্চাশ থেকে ষাট জন মানুষ বসার সুযোগ আছে। এছাড়াও একসাথে বসে ষাট সত্তর জন মানে মধ্যাহ্নভোজ কিংবা রাতের খাবার খাওয়ার সুযোগ আছে। তো আপনারা যদি ভেন্যু হিসেবে সেটি নিতে চান, আমার পক্ষ থেকে সেটি উদার থাকবে। তো আপনাদের যাত্রা শুভ হোক, আপনাদের যাত্রা কল্যাণমূলক হোক, যদিও আপনারা কল্যাণের কাজই করছেন, এবং মাঝে মধ্যে আপনারা যদি প্রেস ক্লাবকে নেন আমি খুশি হব। ধন্যবাদ আপনাদের সকলের প্রতি শুভকামনা।